বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি স্পেশাল পার্টের পক্ষ থেকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। চলে আসলাম অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরির একটি দুর্দান্ত ক্লাস নিয়ে। আজকে অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরি তোমাদেরকে আমি একটি ম্যাজিক্যাল অধ্যায় করাবো। তোমরা জানো যে এমবিএ ফাইনালের প্রথম পরীক্ষাটি হয় হচ্ছে অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরি। তো এই অঙ্ক বইটির বিশেষত্ব হচ্ছে এখান থেকে তোমাদের ফিফটি পার্সেন্ট যেমন গণিত আসে এবং ফিফটি পার্সেন্ট কিন্তু তোমাদের থিওরি আসে, এবং এই গণিত এবং থিওরি দুটিরই আহ সাজেশন তোমরা আমার এই চ্যানেলটিকে পেয়ে যাবে। তো এখনই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, এবং যারা আরো অঙ্ক করতে আগ্রহী, যারা সাজেশন পেতে আগ্রহী, আমার চ্যানেলটি তাদের কাছে লিঙ্ক পাঠিয়ে দেবে। আচ্ছা দেখো, এখন যেটা বলতে নিয়েছিলাম সেটি হচ্ছে আজকে তোমাদের যে অধ্যায়টি আমি করাবো সেটি হচ্ছে এই অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরি একটি ন্যায্য মূল্য পরিমাপ, মানে এগারো অধ্যায়। এখান থেকে তোমাদের একটি অঙ্কই করাবো এবং এখান থেকে তোমাদের এই একটি অঙ্কই পরীক্ষার মধ্যে আসবে। দেখো আমি এখানে সত্তর পার্সেন্ট দিয়ে রেখেছি, যদি এখান থেকে অঙ্ক আসে তাহলে তোমাদের ওই একটি অঙ্কই আসবে, আর এখান থেকে তোমরা যদি একটি অঙ্ক শিখতে পারো আর কোনো অঙ্ক শেখার কোনোই প্রয়োজন নেই। তো বুঝতেই পারছো এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। অধ্যায়টি হচ্ছে এগারো অধ্যায়। অঙ্কটি শুরু করার আগে তোমাদেরকে আমি আবারও বলছি, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি ক্লিক করে দেবে। চলে আসলাম হ্যাঁ খুব বেশি কথা না বাড়িয়ে অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরির এগারো অধ্যায়ের একটি সুন্দর অঙ্কে। এই অঙ্কটি তোমাদের কাছে খুব ইজি লাগবে, আমি যখন বুঝিয়ে দেব তোমাদের কাছে এই অধ্যায়টি খুব ইজি লাগবে। এবং তোমাদের যদি এই অঙ্কটি আমি বুঝিয়ে দিই, এই অঙ্কটি তোমাদের পরীক্ষার মধ্যে আসলে দেখবা তোমরা একদম পানির মতো পারছো। তো দেরি না করে চলো আমরা অঙ্কে চলে যাই। দেখো এটা একটি বোর্ড কোশ্চেন, বোর্ডের মধ্যে পরীক্ষা পরীক্ষার মধ্যে অঙ্কটি এসেছে। তোমরা যারা অনার অ্যাকাউন্টিং এ অনার্স করেছো তারা কিন্তু এই অঙ্কটির সাথে পরিচিত, কিন্তু যারা তোমরা অ্যাকাউন্টিং অনার্স করোনি তারা একটু কম পরিচিত হতে পারো। দেখো বন্ধুরা, আমি এখানে অঙ্কটিকে সুন্দরভাবে পড়ছি। A B C Automobile Limited most recently annual dividend was take আঠেরো পার শেয়ার, প্রতি শেয়ার করে আঠারো টাকা করে দেয়, ঠিক আছে। And the firm required rate of return is twelve percent. Rate of return রয়েছে কত? Twelve percent. Find the market value of the when. আচ্ছা, এখান থেকে কোম্পানি থেকে find the market value, market value বের করতে বলেছে। আচ্ছা, এতে বলেছে dividend are expected to grow an annual rate zero percent forever. Dividend কত percent? Zero percent forever. এখানে এক্সপেক্টেড রিটার্নে ডিভিডেন্ড দিবে কত percent? Zero percent forever এতে বলেছে। তো চলো আমরা জিরো পার্সেন্ট ডিভিডেন্টে ডিভিডেন্টে অঙ্কটা শেষ করি।
এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করব, রিকোয়ার এ পি not দিয়ে। কি দিয়ে? পি। এখন তোমরা বলতে পারো পি not কি, হ্যান কি ত্যান কি, আসলে কি আহ এরকম করলে হয় না, ঠিক আছে? সূত্র, কিছু সূত্র রয়েছে শর্ত সিদ্ধ, আমরা জানি সূত্র সবসময় শর্ত শর্ত সিদ্ধ হয়, আমাদেরকে মেনে নিতে হয়, আমরাও মেনে নিয়েছিলাম, তোমরাও মেনে নাও। তো দেখো we know P not দেবে এখানে, ও মানে কিন্তু ও না, এটাকে পি not ধরবে, ঠিক আছে? পি not সমান উপরে ডি ওয়ান নিচে কে মাইনাস জি, এটা হচ্ছে ডিভিডেন্ড আর এক্সপেক্টেড গ্রোথ। ডিভিডেন্ড বের করতে হবে, যেখানে এক্সপেক্টেড গ্রোথ রেট রয়েছে কত পার্সেন্ট? Zero percent. তো চলো আমরা করি, এটা সূত্র হচ্ছে পি not সমান D one K minus G. আচ্ছা, ডি ওয়ানটা কিভাবে বের করবো? ডি ওয়ানটা বের করতে হলে ডি ওয়ান এর সূত্র হচ্ছে সমান P naught one plus G. আচ্ছা, ডি not, D not কি? এখন ডি not, D not কি বোঝাচ্ছে? ডি not মানে বোঝাচ্ছে হচ্ছে প্রতি শেয়ারে ডিভিডেন্ড কত। প্রতি শেয়ারে ডিভিডেন্ড হচ্ছে আঠারো পার্সেন্ট, আঠারো টাকা প্রতি, প্রতি শেয়ার হচ্ছে আঠারো টাকা, এটাই হচ্ছে ডি not. Bracket দিয়ে one plus G, G growth rate কত আছে? গ্রোথ রেট দিয়ে দিয়েছে কত? জিরো। কত দিয়েছে? জিরো। এটাকে এই জি মানে হচ্ছে এই গ্রোথ রেটটা বোঝাচ্ছে জিরো। তো দিবে ডি not হচ্ছে আঠেরো, ব্রেকেট দিয়ে ওয়ান প্লাস জিরো, তার মানে আঠারোর সাথে যদি এক গুণ করো তাহলে আঠারো একে আঠারোই হয়, তার মানে এখানে কি হবে আঠেরো। সূত্র রয়েছে কে, কে কত রয়েছে? রেট অফ রিটার্ন হচ্ছে টুয়েলভ পার্সেন্ট। তো চলো আমরা দিয়ে দিলাম কে হচ্ছে টুয়েলভ পার্সেন্ট। আর গ্রোথ রেট আবারও চেয়েছে, যেহেতু জি এখানে জিরো, এই যে জিরো বলেছে, তার মানে এখানে জিও জিরোই হবে। তো আমরা এবার বসিয়ে দেব, এখানে ডি ওয়ান এর সূত্রের মানটা বের হলো আঠেরো, আঠেরো দিলাম, কে পেয়েছি বারো, বারো দিলাম, জি এর মান যেহেতু জিরো, জিরো দিলাম, ক্যালকুলেশন করে বের করলাম হচ্ছে একশো পঞ্চাশ। এ হলো আমাদের কিন্তু আহ এর মান, এর এর যে রিকোয়ারমেন্টটা রয়েছে সে এই রিকোয়ারমেন্টটা। বি রিকোয়ারমেন্টটা দেখো কি চেয়েছে, dividend are expected to grow at ten percent annually for first three years. এখানে গ্রোথ রেট কত বলেছে? দশ পার্সেন্ট প্রথম তিন বছরে। দেখো growth at ten percent annually for first three years, প্রথম তিন বছর গ্রোথ রেট হচ্ছে দশ percent. At six percent annually for next three years, পরবর্তী তিন বছরে কত পার্সেন্ট? ছয় পার্সেন্ট। প্রথম তিন বছরে হচ্ছে দশ পার্সেন্ট, পরবর্তী তিন বছরে ছয় পার্সেন্ট, ঠিক আছে। And after which the expected growth rate five percent per year infinity, পরবর্তী যখনই আসবে তখন কি দিয়ে দিব? পাঁচ পার্সেন্ট করে দিয়ে দেবো। এটা আমরা অঙ্ক করলে বুঝতে পারবো। এখন দেখো আমরা আবারও পি নটটা বের করব। এই পি not যখন এখানে বের করেছি, বিতেও আমরা পি নটই বের করব, কিন্তু কথা হচ্ছে সূত্রটা আমাদের চেঞ্জ হয়ে যাবে, প্লাস এই পি নটটা বের করতে হলে আমাদের একটা ক্যালকুলেশন করতে হবে। কি করতে হবে? সূত্রটা চেঞ্জ হয়ে যাবে এবং আমাদের কি করতে হবে? একটা ছোট ক্যালকুলেশন করতে হবে। তো চলো আমরা ক্যালকুলেশনটা দেখে নিই। ক্যালকুলেশনটার আগে আমি সুট পি নটের যেখানে ডিফারেন্স সূত্রটা রয়েছে, এই ডিফারেন্স সূত্রটা হওয়ার কারণ হচ্ছে এখানে যেমন ten percent, six percent, five percent একাধিক যে পার্সেন্টেজ দেওয়া রয়েছে, এই কারণে আমাদের পি নটের সূত্রটা চেঞ্জ হচ্ছে, মানে এক নাম্বার সূত্রের সাথে দুই নাম্বার সূত্রের কোনো মিল নেই।
তো চলো আমরা বিতে পি নটের সূত্রটা দেখে নিই। পি নটের সূত্র হচ্ছে D one one plus R, যেহেতু প্রথমটি এই কারণে পাওয়ার ওয়ান দিয়েছি, plus D two one plus R উপরে কত টু, এরকম করতে করতে সিক্স পর্যন্ত যাব। কত পর্যন্ত যাব? সিক্স পর্যন্ত যাব, কারণ আমাদের লাস্ট কত ইয়ার্স বলছে, তিন বছরে কত পার্সেন্ট বলেছে, সিক্স পার্সেন্ট, তার মানে এখানে কত বছরে যাব? সিক্স। কারণ দেখো এক দুই তিন, এক দুই তিন, দেখো এখানে প্রথম বলেছে তিন বছর, তারপরে বলেছে তিন বছর, কত বছর হলো? ছয় বছর, মানে ছয়, আর পরবর্তীতে বলেছে আবার এক বছর বাড়িয়ে নিতে, তাহলে আমাদের কতগুলো হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে টোটাল আমাদের সাত ঘর পর্যন্ত যাবে।
হ্যাঁ।
তো এখানে আমাদের কি রইলো, ছয় পর্যন্তই যাব, যেহেতু আমাদের ছয় ছয় না সাত পর্যন্ত যাবে, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পর্যন্ত যাব। তো দেখো আমাদের এখানে সূত্রটা হবে D one one plus R one plus D two one plus R two plus D three one plus three, এই এভাবে করতে করতে সিক্স পর্যন্ত কি যাব। এবং লাস্টেরটা কি হবে, যেহেতু আমাদের সাত পর্যন্ত এক দুই তিন চার পাঁচ ছয়, আমাদের যেহেতু এখানে প্রথম তিন বছরের কথা বলেছে, পরবর্তী তিন বছরের কথা বলেছে, তো তিন বছর পর্যন্ত দেওয়ার পরে এক বছর যে বেশি বলেছে, এখানে গিয়ে সূত্রটা একটু চেঞ্জ হবে। চেঞ্জ কি হবে, এখানে ডি সিক্স না হয়ে পি সিক্স হবে, এখানে ডি সিক্স না হয়ে কি হবে P six, P six one plus R উপরে কত হবে সিক্স। এখানে কিন্তু সিক্স পর্যন্ত গিয়েছি, কিন্তু এই লাস্টের জায়গাতেই আমরা পি সেভেন না দিয়ে কিন্তু আমরা এই সিক্সটাই দেব, ঠিক আছে। কেন দেব, এটা তোমাদের যে কোনো অঙ্ক, এখানে যদি ফাইভ পর্যন্ত থাকতো তাহলে তোমরা এখানে পি ফাইভই দিতে, ঠিক আছে। লাস্টে যেটা আসবে সেটাই এখানে হুবহুটাই দিবে, কিন্তু জাস্ট ডি এর জায়গায় পি হয়ে যাবে। কি হবে, ডি এর জায়গায় পি হয়ে যাবে, আর সবই ঠিক থাকবে, সিক্স সিক্সই থাকবে, ঠিক আছে, মানে একটা ঘর বাড়লো। তারপরে দেখো এই যে আমরা এখানে ক্যালকুলেশনটা করেছি, এই D one D two D three D four D five, এখানে আহ এই ডি ওয়ান ডি টুটাই আমরা ক্যালকুলেশন করে বের করে নেব, ঠিক আছে, কারণ এখানে আমাদের রেডিমেড দেওয়া নেই। তো এই ক্যালকুলেশনটা সূত্রটা হবে হচ্ছে, তো যেহেতু ডি ওয়ান ডি ওয়ান লিখলাম, ডি ওয়ান সমান D naught one plus G হবে। কি হবে ডি not, যেহেতু ডি ওয়ান তার মানে পিছন থেকে এক পিছনে এক বছর থেকে শুরু হবে, তা ডি ওয়ান এর আগে কি হবে ডি not, তাহলে ডি ওয়ান সমান D naught one plus G, এটা হচ্ছে সূত্র, এই ছোট্ট একটা সূত্র। তো চলো দেখি ডি নটের ডি নটের মান কত, ডি নটের মান হচ্ছে আঠেরো, আঠেরো কই পেলাম, এই যে আঠেরো, ঠিক আছে, এই আঠেরো ব্রেকেট ওয়ান এর ওয়ান, জি কত আছে, জি রয়েছে হচ্ছে one plus ten, one plus ten কোথায় পেলাম আমরা, ওয়ান প্লাস টেন প্রথম তিন বছরে তো দশ পার্সেন্ট ছিল, তো প্রথম দশ প্রথম তিন বছর আমরা দশ পার্সেন্টই দেবো, তো ওয়ান প্লাস টেন প্রথম দশ তিন বছর দিলাম, ক্যালকুলেশন করে আমরা পাবো নাইন নাইনটি পয়েন্ট nineteen point eight zero. তারপরে চলে আসবে হচ্ছে ডি টুতে। ডি টুতে কি আসবে দেখো, আগের বছর বলেছিলাম, তো আগের বছর যে ডি ওয়ানটা এখানে চলে আসবে, ডি ওয়ানটা এখানে চলে আসবে, তার মানে এর সাথে সাথে মানটাও চলে আসবে। তো ডি ওয়ানটা এখানে দিয়ে দিব ব্রেকেট ওয়ান প্লাস জি সমান ডি ওয়ান, ডি ওয়ান এর মান কত উনিশ পয়েন্ট আশি, উনিশ পয়েন্ট আশি ব্রেকেট ওয়ান প্লাস ওই যে টেনের টেন যা আছে তাই, কারণ দশ পয়েন্ট তো তিন বছর চলবে, ক্যালকুলেশন করে বেড়েছি। ডি থ্রিতে সেম ভাবেই করবো, ডি থ্রিতে ডি টুটা চলে আসবে ওয়ান প্লাস জি, এ ডি ডি টু এর মান কত একুশ পয়েন্ট আটাত্তর, একুশ পয়েন্ট আটাত্তর দিয়ে এভাবে এভাবে করে আমরা কাজটা শেষ করব। প্রথম তিন বছরে দশ পার্সেন্ট দেওয়ার পরে পরের তিন বছরে কিন্তু সিক্স পার্সেন্ট হবে। প্রথম দশ বছরে প্রথম তিন বছরে দশ পার্সেন্ট দেওয়ার পরে তার পরবর্তী তিন বছরে কিন্তু সিক্স পার্সেন্ট হবে, এবং প্রথম তিন বছরে দশ পার্সেন্ট এবং তার পরবর্তী বছরে দশ সিক্স পার্সেন্ট দেওয়ার পরে লাস্টের যে বছরটা থাকবে সেই বছরে কিন্তু আবার ফাইভ পার্সেন্ট হবে, তার পরবর্তী বছরে কিন্তু ফাইভ পার্সেন্ট হবে। এই যে দেখো ডি সেভেন সমান এই যে D six one plus G সমান এই ডি সিক্স এর মান কত আঠাশ পয়েন্ট চুয়ান্ন, যে আঠাশ পয়েন্ট চুয়ান্ন ওয়ানের ওয়ান, এ দেখো এখানে কিন্তু ফাইভ পার্সেন্ট এসেছে, দেখেছো এখানে কিন্তু এই যে ফাইভ পার্সেন্ট এসেছে zero point zero five, calculation করে উনত্রিশ পয়েন্ট সাতানব্বই। তাহলে আমি এতটুকু ক্যালকুলেশন আবারও বলে দিচ্ছি। সূত্র হচ্ছে ডি ওয়ান, ডি নোটটা আসলো হচ্ছে ডি ওয়ান এর আগে আগে যেটা থাকবে সেটা সেটা সহ ওয়ান প্লাস জি আসবে ক্যালকুলেশন করে, তারপরেরটা তো সেম ডি টু, ডি টুর আগের বছর কোনটা ছিল ডি ওয়ান, ডি ওয়ানটা দেওয়ার ফলে এই মানটাও চলে যাবে। এরকম করতে করতে প্রথম তিন বছরে দশ পার্সেন্ট, পরের তিন বছরে ছয় পার্সেন্ট, এবং তারপরে যে ডি সেভেনের ব্যাপারটা আছে এটা কিন্তু এটা কিন্তু এই মানটা হবে, মানে এই জি এর গ্রোথ রেটটা হবে কত ফাইভ পার্সেন্ট। এভাবে করে আমরা এখানে ক্যালকুলেশন করে বের করে নেব। আর এখানে দেখো ওয়ার্কিং টু পি সিক্সটা বের করেছে, পি সিক্সটা বের করার সূত্র হচ্ছে, এটা তোমাদের বের করে নিতে হবে, ঠিক আছে। পি সিক্সটা বের করেছে, পি সিক্সটার সূত্র হচ্ছে ডি সেভেন, এই যে D seven D seven K minus G. তো ডি সেভেন এর মান কত উনত্রিশ পয়েন্ট সাতানব্বই, উনত্রিশ পয়েন্ট সাতানব্বই, কে এর মান হচ্ছে বারো, এই যে বারো মাইনাস আর গ্রোথ রেট কত রয়েছে, এই যে লাস্টে যে গ্রোথ রেটটা zero point zero five zero point zero five সমান, ক্যালকুলেশন করে এই উত্তরটা তোমরা পেয়ে যাবে। এই হলো আমাদের মোট ওয়ার্কিং, ওয়ার্কিং ওয়ান এবং ওয়ার্কিং টু। এখন আমরা এখানে মানটা বসাবো, এখানে মানটা বসাতে পারলেই আমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। তো ডি ওয়ান এর মান বের করলাম উনিশ পয়েন্ট আশি, উনিশ পয়েন্ট আশি, ওয়ানের ওয়ান, ওয়ানের ওয়ান প্লাস আর এর মান কত, দেখো তো এখানে আর এর মান কত রয়েছে, আর এর মান রয়েছে এখানে, আর এর মান এখানে কত রয়েছে, আর এর মান হচ্ছে এই যে বারো পার্সেন্ট, এই যে বারো পার্সেন্ট। আবার ডি প্লাস দেবে, ডি টু এর মান কত একুশ পয়েন্ট সাতাত্তর, আর এর মান কত রয়েছে ওয়ান প্লাস টুয়েলভ। এরকম করে প্রত্যেকটা মধ্যে মান বসিয়ে দেবে। এখান থেকে মানগুলো নিয়ে এখানে প্রত্যেকটার ভিতরে মান বসিয়ে দিবে। মান বসিয়ে দেওয়ার ফলে তোমরা এখানে ক্যালকুলেশনটা করে নেবে, তোমাদের এই অঙ্কটি মিলে যাবে। আশা করি এই অঙ্কটি খুবই সোজা। তোমরা যদি একটু, আমি যেহেতু ভিডিওর মাধ্যমে বুঝিয়েছি তোমাদের কাছে একটু হযবরল লাগতে পারে, কিন্তু একদমই হযবরল না। তোমরা এতটুকু অঙ্ক করার পরে এই যে এতটুকু অঙ্ক করবে, প্রথমে তিন সালে যে মানটা বলবে, পরবর্তী তিন সালে যে মানটা বলবে সেটা এবং পরবর্তীতে লাস্টে গিয়ে এই মানটা দিয়ে দেবে। এতটুকু ক্যালকুলেশনটা শিখে নেবে এবং ওয়ার্কিং টু এর ক্যালকুলেশনটা শিখে নেবে এবং এখান থেকে যে মানগুলো পাবে সেটা তোমরা এখানে বসিয়ে দিলে ক্যালকুলেশন করলে তোমরা অঙ্কটি হয়ে যাবে। তো এই হলো তোমাদের অঙ্ক। তোমরা অবশ্যই অবশ্যই অঙ্কটি করবে। এখান থেকে একটি অঙ্ক যদি কষ্ট করে শিখে নাও তোমাদের পরীক্ষার মধ্যে কিন্তু কমন পড়বে। ধন্যবাদ সবাইকে।